আজকের অনুষ্ঠানটা মূলত করা হয়েছে এখানে সিগাল, আমাদের সিঙ্গার দিকে সংলগ্ন সিগাল। এটা আমাদের অত্র এলাকার সকলেরই পরিচিত সিগাল মোড়। আর এই সেই সিগাল, যেখানে আসলে আগে এটা রিসোর্টে ছিল, কিন্তু এখন বাইরের মানুষগুলো আসলে অ্যাকসেপ্ট করে না, খুবই কম। এটা আসলে মূলত অনুষ্ঠানের জন্য এখন খুবই প্রচলন আছে। আমরা আমাদের যে অনুষ্ঠানটা করা হয়েছে ওটা হচ্ছে ওই আপনাদের যদি দেখায় জুম করে, ওইখানে আসলে ওইখানে রান্না বান্না করে সবকিছু আসলে দাওয়াতের যে মানুষ আছে সবাইকে অ্যারেঞ্জমেন্ট করা হয় ওইখান থেকেই। আর এদিকে বসে সবাই এখন আড্ডা মারছে, বিকেল হয়ে গেছে। আর আমার বাবাটা যে গাড়ি দেখা করতেছে আমার কুলে। তাবাচ্চুম কই? তাবাচ্চুম ওইদিকে যাবা? যাও। আমার মেয়েটা লাগছে ওই যে ওইদিকে কিছু দোলনা আছে যেখানে সে, হ্যাঁ ও তুমি দোলনায় যাবা? চলো চলো চলো, তোমাকে নিয়ে যাই, তোমাকে নিয়ে যাই দোলনায়। হ্যাঁ ওই তাবাচ্চুম আগে আগে দৌড়াচ্ছি আর ওইদিকে যাচ্ছি, কেননা ওই পাশে যে দোলনা আপনাদের যদি দেখাই, বাচ্চাদের দোলনা। আসলে বাচ্চারা তো ছোট, এরা দোলনা খেলতে খুব ভালোবাসে, সেই জন্য যাইতেছে দোলনার দিকে দৌড়ে। এই হচ্ছে বাচ্চাদের যে আকর্ষণীয় যে খেলাধুলার একটা জায়গা, এই যে এইখানে দোলনা খেলার আমার মেয়েটা তাবাচ্চুম সে চলে আসছে। দেখি দেখি তাবাচ্চুম, কেউ তোমার দেয় না, দোলনা দেয় না? দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি। হ্যাঁ এই ইস, এই তাবাচ্চুম দোলনা খেলতেছে। ও কোন ভিতর দেয়া? ওটার ভিতর দেয়া? আচ্ছা ঠিক আছে। এই এই হচ্ছে তাবাচ্চুম, সে দোলনা খেলতেছে। দেখে একটু দেখা দেই। ওই আর দিতাম না। ওটা ওটা মাথা বাইরে লাগতেছে, আল্লাহ মাথা বাইরে লাগবো।
হ্যাঁ তাহলে মেলা লিয়ে যাও তারে। আমার ভালো আছো? হ্যাঁ ভালো।
ছবি তুলছে, তারপরে দিও
দিছিলাম এটা হাসপাতালে ভাড়া দিছিলাম তেমনি করে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া যাবে
আমার আমার গ্রামের নাম্বার আছে তোমার কাছে? বাউন্ন।
না, দাঁড়া যাইতেছি। আমার বাবা এর আগে কখনো দোলনায় উঠে নাই, এখন দেখেন দোলনায় উঠছে, আমার সাথে করে নিয়ে উঠছি, কিন্তু ও ভয় পেতেছে, ও শক্ত হয়ে আছে। দেখি বাবা একটু তাকাচ্ছে তোমার দিকে।
এই আসি দিছে।
এই এখন একটু ডর ভাঙছে। যে সময় প্রথম প্রথম উঠাইছে সে খুবই ভয় পাইছিল। আসলে সে কখনো এই দোলনায় উঠে নাই, এই তার ফার্স্ট জীবনে যে কোনো একটা পার্কে বা রিসোর্টে ঘুরতে আসলো, আর এর আগে এরকম কোনো পার্কে যায় নাই, সেই জন্য সে ভয় পেতেছে। আর মূলত তাকে নিয়ে আজকে আসছি আমরা, আমাদের একটা অনুষ্ঠান এর ভিতরে হইতেছে, যে বৌভাত আমাদের ছোট ভাই জাহিদুলের বিয়ের অনুষ্ঠান এখানে মূলত করা হয়েছে, আর সেই জন্য নিয়ে আসছি তাকে সাথে করে। আর এখানে নিয়ে আসলে আসলে ভালোই উপভোগ করতেছে বাচ্চারা। যদি আমি দেখাই যে আমার আত্মীয় স্বজন যারা আছে প্রত্যেকে এইদিকে। দাঁড়াও দাঁড়াও বাবা, এই যে এর মধ্যে এই যে এই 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 এদিকে নিবা সোমবারে বা এই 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 এই
হয়েছে। ওই যে আব্দুল একটা সেই পাখি মানে বয়স হয়ে
এই পাখিতে হুম চলো, এটা হচ্ছে কি পাখি দেখো তো, ওটা কি পাখি?
উট পাখি না?
উট পাখি। হুম বাবা এটা কি, এটা কি পাখি? বাবা সে এর আগে কখনো দেখে নাই যে এরকম পাখি আছে, সে অবাক হয়ে তাকিয়ে আছে। আমার বাবাটা অবাক হয়ে তাকিয়ে আছে। একটু ভয় পায়
ভয় পাইতেছ?
আব্বা তুমি ভয় পাও? হ্যাঁ এ ভয় পেতেছ? কিছু না তো।
ভয় পাইতেছে।
উট পাখিতে বসে কেমন দিল?
তুই একটা
এখন খুশি, এখন খুশি হয়েছি। আগে সে ভয় পাইতো, কিন্তু এখন আপারে দেখে এরা তো বড় বোন, ওরা দেখছে যে এখন বসে আছে, সেই জন্য সে এক এখন খুশি হয়েছে। দেখো তো, উঠবা উঠবা তুমি উঠবা, ধরো ধরো ধরো, এই ধরো এখানে কি ধরো, এই
হুম, এসে আব্বু
হুম, আসো নাও নাও, কাটে গেল ওইটা কি পর্যন্ত গেছে নাকি?
চলো ওইদিকে যাই।
যাও। রিসিপ্টটা অনেক আগের, বুঝছো, অনেক আগের। ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, উড়াল দেওয়াটা বড় লাগে দেখে দেখে আইস হাঁটতো। হ্যাঁ, সাপ টাপ থাকবার পারে, অনেকদিন অনেক পুরানো তো এটা।
যে এদিকে রাস্তাটা
ওইদিকে কুয়ার তেমন কিছু নাই।
এমন কিছু নাই, কিন্তু খাই সব দেখার মতন, ছবি তোলার মতন জায়গা আর কি।
ছবিটা ছবিটা ছবিটা।
কত জঙ্গল।